দেশে হাতছানি
এইমাত্র অপু বিশ্বাস কিছু রান্নার কিছু জিনিসপাতি কেটে নিচ্ছেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
মন
অপু বিশ্বাস এমন কি জিনিস রান্না করবেন পেঁয়াজ কেটে নিলেন, ইতিমধ্যেই দেখা গেল অপু বিশ্বাসকে।
মানি
অনেক সুন্দরভাবে পেঁয়াজগুলো চাকু দিয়ে সিলিয়ে কেটে নিচ্ছেন অপু বিশ্বাস সুন্দরভাবে।
যে
এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে পেঁয়াজ কাটতে। মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
মাহিরে।
অপু বিশ্বাসের পেঁয়াজ কাটা ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।